অনেকদিন পর আম্মু মাটির চুলাটাকে ঠিকঠাক করাচ্ছে, যেহেতু চুলাটা ভাঙা ছিল, অনেক মাস ধরে রান্না বান্না করা হয় না, গ্যাসের চুলা আর কারেন্টের চুলাতে রান্না করা হয়। সো একজনকে পেয়েছে, চুলাটা ঠিকঠাক করাচ্ছে। এই জমি থেকে এতগুলা ধনিয়া পাতা পেয়েছে, কি সুন্দর না? আর আমার কাছে মাটির চুলা, মাটির ঘর এগুলো লেপতে ভীষণ ভালো লাগে। দেখেন কি অবস্থা কুয়াশার, দুপুর বাজে তখন 12টা, কিন্তু দেখে মনে হচ্ছে ভোর 6টা। আর বড় মিয়া ছোট মিয়ার তো আমাদের বাসায় আসার পর থেকে বাসায় আসার কোনো বালাই নাই, ওদেরকে অনেক কষ্ট করে তারপর বাসায় আনতে হয়। এই যে দুপুরবেলা খাওয়াবো, কিন্তু তারা বাসায় আসবে না, অলওয়েজ ওদের মামাদের সাথেই থাকে। আমাদের বাসার অবস্থা এত খারাপ যে কোনো রোদ নাই, বাতাস, জামা কাপড় 4-5 দিনও শুকায় না। এই জামা কাপড়গুলো বেশ কয়েকদিন হয়েছে ধোয়া হয়েছে, কিন্তু শুকাচ্ছে না। আমাদের বাসার এই সামনের সাইডটাতে দুপাশে অনেক ফুল গাছ ছিল যখন আমি ছোট ছিলাম। আমার এসএসসি পরীক্ষার পর আর এখানে কোনো ফুল গাছ লাগানো হয়নি। তারপর আমরা দাওয়াতে যাব, তার আগে আমি এক কাপ চা করে নিলাম, বাচ্চাদেরকে রেডি করাইছি, আমি নিজে রেডি হয়েছি, দেন চলে আসলাম দাওয়াত খাওয়ার জন্য। এই সব রান্নাগুলো আমার কাজিন নিজে হাতে করেছে। আমাদের ফ্যামিলির সবচেয়ে গুণবতী মেয়ে বলা যেতে পারে, যে একসাথে পুরো ফ্যামিলি হ্যান্ডেল করে, সব রিলেটিভসদের খোঁজ খবর নেয়, নিজের বিজনেস করে, মানে এক কথায় সে অলরাউন্ডার। তো আমার কাজিনের হাতের মজার মজার খাবার দাবার খেয়েছি। আর তারপরে হচ্ছে আমি যেটা করেছি, সোজা ওদের রান্নাঘরে চলে এসেছি, এসে একটা র ভিডিও নিয়েছি। যদিও আমাকে বেশ অনেকবার মানা করা হয়েছে, বাট আমার কাছে মনে হয় কি, প্রত্যেকটা মানুষের, বিশেষ করে গ্রাম অঞ্চলে একদম বাসায় গেস্ট আসলে রান্নাঘরটা একটা এলোমেলো থাকবেই। এটা অনেকে শেয়ার করে, অনেকে শেয়ার করে না, বাট আমি যত জায়গায় যাই সবার দেখি যে গেস্ট আসলে রান্নাঘরটা একটু এলোমেলো থাকে, যদিও সবসময় গুছানোই থাকে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমি আসার সময় কিছু কমলা এনেছিলাম, ওগুলা দেখলাম এখনও গুছানো হয় নাই, সো একটু বের করে রাখলাম, যেহেতু আমার কাজিন ও খুবই ব্যস্ত ছিল। আর এগুলো হচ্ছে ওর বিজনেসের কেকের বক্স, একটা কর্নারে রেখে দিয়েছে, আর আমার বাচ্চারা ভেবেছিল ওগুলাই কেক। তো দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে সব কাজিনরা মিলে বাসার বাইরে বসে গল্প করতেছিলাম। এই টাইমটাই সবচেয়ে সুন্দর সময় আমার কাছে মনে হয়। যত জায়গায় দাওয়াত খেতে যাই, খাওয়া দাওয়ার পরে বা আগে যে গল্পটা হয় এটাই মেইন। দেন সন্ধ্যার পরে আমার কাজিনের হাতের মজাদার রং চা খেয়েছি অনেকদিন পর, যদিও আমার জন্য পরে আবারও দুধ চা করেছে, বাট রং চাটা সত্যি অনেক মজা ছিল।